আজকে কিন্তু আমি বানাচ্ছি ভেজ মোমো, তাও আবার আমার special মানুষের জন্য। আর ভেজ মোমো বানানোর জন্য কিন্তু এখানে আমি পেঁয়াজ, রসুন, বাঁধাকপি আর গাজর ছোট ছোট করে কেটে খুব ভালো করে ভেজে নিয়েছি। আর ভাজার সময় কিন্তু ওর ভিতরে আমি অল্প করে কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। এরপরেই ময়দাটা মেখে ছোট লেচি কেটে লুচির মতো বানিয়ে নেব। এরপরেই ওর ভিতরে আগের থেকে ভেজে নেওয়া বাঁধাকপি আর গাজরটা দিয়ে দেব। একই রকমভাবে সব মোমোগুলো বানিয়ে কিছু সময় গরম জলে ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ভেজ মোমো। আর আমার special মানুষটা কিন্তু চলে এসেছে। আর এখন যেহেতু শীতকাল, মা পিঠে বানিয়েছিল সেটাই দিয়ে দিয়েছিল। আর এসেই কিন্তু ভাইকে পড়ানো শুরু করে দিয়েছে। এখন আমি মোমোটা নিয়ে যাব, দেখা যাক খেয়ে কি বলে।
ও মাই গড, নাহলে খাবার।
এটা
thank you গিন্নি।
বানাচ্ছিস
এত এত খাবার। হুম, অনেক।
দিদি দাদা সুন্দর লাগাই।
আমার গিন্নির হাতে আমার প্রথম মোমো খাওয়া, দেখি রিভিউ দিই আজকে খেয়ে। দেখতে তো যেরকম লাগছে, দেখি খেতেও সেরকম লাগে কিনা। গিন্নি মানুষ তো, যদি ভালো না হয় তাও আমার মানে কী বলে তারিফ করতে হবে। সত্যি সুন্দর হয়েছে। ভেতরের স্টাফিংটা দেখাও, মনে হচ্ছে না যে আমি ভেজ মোমো খাচ্ছি, সুন্দর লাগছে।
মোমোটা খেয়ে কিন্তু বলেছে খুব ভালো হয়েছে। তোমরাও কিন্তু এরকমভাবে মোমো বানিয়ে তোমাদের special মানুষকে খাওয়াতে পারো।